আস-সুন্নাহ ফাউন্ডেশনের শেখ আহমদুল্লাহ সাহেব আমাদেরকে পাঁচ লক্ষ টাকা একটা চেক দিয়েছেন, এটাও আমরা ওনার পরিবারকে হস্তান্তর করব। আমি ওনাকে অনুরোধ করেছি, তিনি পাঁচ লক্ষ টাকার চেক আমার হাত আমাদের হাতে দিয়েছেন, ওনাদের লোক আছেন, এটাও দেব। এবং আল মানাহিল ফাউন্ডেশন, এটা একটা চ্যারিটি অর্গানাইজেশন, আমি ওনাদেরকে রিকোয়েস্ট করেছি, ওনারাও এক লক্ষ টাকা পাঠিয়েছেন। এই সাত লক্ষ টাকা নগদ আমরা এখানে দেব, চেক এবং নগদে দেব। আর এক কোটি টাকার ফান্ড আমরা রেজ করছি, ইতিমধ্যে আমাদের ফান্ডে বেশ কিছু টাকা জমা হয়েছে। এগুলো আমরা ওনাদের বাবার সাথে কথা বলে, ওনার স্ত্রীর সাথে কথা বলে একটা অ্যাকাউন্টে রেখে তারা যাতে বাকি জীবনটা স্বচ্ছন্দে কাটাতে পারে, ভরণ পোষণ শিক্ষা দীক্ষা চলতে পারে, এই ব্যবস্থা আমরা নিচ্ছি এবং আপনাদের মাধ্যমে ঘোষণা দিচ্ছি। ধন্যবাদ।
ঠিক আছে, ওকে। একটু একটু যদি আমরা আমরা আরেকজনের সাথে একটু কথা বলি।
স্যার স্যার হ্যাঁ বলেন বলেন।
স্যার, আসলে আইনের আওতায় আনতে যাদের যারা রয়েছেন দুষ্কৃতী,
না, আমরা এসেছি, হ্যাঁ আমরা আমরা এখানে এসেছি হচ্ছে মৃতের পরিবারের প্রতি সহমর্মিতা জ্ঞাপন করার জন্য আর আমাদের বার্তা পৌঁছে দেওয়ার জন্য। আমরা আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন অনেকেই ধরা পড়েছেন, সাসপেক্টেড যারা। সুতরাং আমরা সরকারের পক্ষ থেকে কঠোর যেই বিষয়, এই বিষয়টার একটা সুষ্ঠু তদন্ত হয়ে সুষ্ঠু বিচার হবে এবং উপযুক্ত শাস্তি পাবে, এ বিষয়ে সবাই নিশ্চিত থাকতে পারেন। আর সবার প্রতি আমি আহ্বান জানাবো শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য, যেন এই বিষয়টাকে কেন্দ্র করে বিভিন্ন রকম উস্কানিমূলক ঘটনা না ঘটে এবং এতে আমাদের দেশে বিদেশে ভাবমূর্তি নষ্ট না হয়, যেন আমরা ঐক্যবদ্ধ থেকে সব বিপদ মোকাবেলা করতে পারি এবং সামনে এগিয়ে যেতে পারি।
স্যার একটি বিষয় হচ্ছে যে বিদেশি ষড়যন্ত্র দেখেন কিনা এখানে, মানে সরকার পরিবর্তনের পরে তো নানা ধরনের দেশি বিদেশি ষড়যন্ত্র আসলে এখানে রয়েছে।
ডেফিনেটলি আছে, থাকে, বিভিন্ন রকম ষড়যন্ত্রই থাকে, সবসময়ই থাকে।
সে ব্যাপারে আপনার মূল বার্তাটা আর কি আপনাদের।
আমাদের বার্তা, আমরা সংহতি বজায় রাখবো, তাহলে কেউ আমাদের বিরুদ্ধে কিছু করতে পারবে না। এই যে আমরা আমাদের এই ভূখণ্ডে হাজার বছর ধরে বিভিন্ন ধর্মাবলম্বী মানুষ ভাই ভাইয়ের মতো বাস করে আসছেন। আমরা সেই সম্প্রীতি বজায় রাখবো, সংহতি বজায় রাখবো, তাহলে কোনো শত্রুরা কোনো ক্ষতি করতে পারবে না আমাদের কোনো ধরনের।
আচ্ছা স্যার, আর একটু স্যার আপনার থেকে একটা ছোট্ট একটা প্রশ্ন। গতকাল হাইকোর্ট একটা রায় দিয়েছে যে কোনো সংগঠনকে নিষিদ্ধ করতে হলে সেটা সরকার করবে, সেক্ষেত্রে তো সাধারণ মানুষও আসলে অনেকটা দাবি করছে ইসকনকে নিষিদ্ধ করার, মানে তার ব্যাপারে আপনাদের কোনো আসলে
আচ্ছা, এই ব্যাপারটা হাইকোর্টের বিচারাধীন, একজনে একজন আবেদন করেছে, রিট করেছেন এবং হাইকোর্ট রায় দিলেও আবার অ্যাপিলেট ডিভিশন আছে। তো যে ব্যাপারটা আদালতের বিচারাধীন, এ নিয়ে কোনো মন্তব্য করাটা প্রিজুডিস ম্যাটার, এই জন্য আমাদের নির্বাহী বিভাগ থেকে কোনো মন্তব্য করাটা কঠিন, যেহেতু যেহেতু এগুলো।